আমরা তো তিন ফল দেখি, কিন্তু এত সুন্দর অসাধারণ টসটসে ফলটা দেখি, সত্যি অসাধারণ। মামুন ভাই, আমি
এটা হলো ইরাকি একটা ভ্যারাইটি, ইরাকি ব্ল্যাক বলে।
আচ্ছা,
আমার কাছে অনেকগুলি ভ্যারাইটি ছিল, ইদানিং তিন ফল একটু কম করতেছি, অনেকগুলি ভ্যারাইটি ছিল আমার কাছে। ওই যে পাকা ফল আছে দেখেন, ওই যে
এই যে আরেকটা আমরা দেখতে পাচ্ছি পাতা। আসলে শখ আর স্বপ্ন থাকলে
কাঁচা তিন ফল কিন্তু আসলে আমাদের যে পাকা ফলটা পাই ওটা কিন্তু মিষ্টি, ফ্রেশ ফলটা কিন্তু মিষ্টি না।
আচ্ছা
খেয়ে দেখেন এটা কিন্তু মিষ্টি কম।
দেখেন, আজকে আমি ভাইয়ের ছাদ বাগান থেকে একটু তিন ফলটা নিলাম, আমি আপনাদের দেখাই কত সুন্দর রং, সত্যি এটা আমি বুঝে বলতে পারবো না আপনাকে। একটু খেয়ে দেখি কেমন ফলটা।
হ্যাঁ, এটা মিষ্টতা কম, কিন্তু বাজারের আমরা শুকনা যেটা পাই সেটা কিন্তু অনেক মিষ্টি, সেই হিসাবে এটার মিষ্টতা একটু।
বিসমিল্লাহির রহমানির রহিম। এই জীবনে প্রথম আমি তিন ফল খেলাম, সত্যি কথা বলতে আমি এর আগে কোনো তিন ফল খাইনি। মজা তো, অনেক মজা।
হ্যাঁ, অনেক মজা। আমি বাড়াতে দিলাম। এইটা প্রতি বছর আমার ছাদে কোথা থেকে আমি জানি না ডাটা, আমি দেখি কোনো টবের গোড়ায় বা আমার ওই যে পলিথিন কোনা হয়, আমি তুলে এনে জাস্ট হাত দিয়ে তুলে এনে একটু চাপড়ে দিয়ে লাগিয়ে, দুই আঙ্গুল দিয়ে চিপ দিয়ে লাগিয়ে দিই, যে এক ডাটা আমার এক তরকারির উপরে যায় না।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই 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 দেখেন একটা আছে, আজকে আমি একটা তুলে নিচ্ছি আমার এক তরকারি।
হ্যাঁ আসলে আচ্ছা আচ্ছা,
এই দেখেন ডাটা একটা, ওই ঠিকই আমি তুলে এনে লাগিয়ে দিই। আর হ্যাঁ,
এত সুন্দর ডাটা, মানে আপনি ছাদ বাগান থেকে নিয়ে সাথে সাথেই রান্না করা, সে মজাটাই আসলে আলাদা।
হয়তো মাটির সাথে আসে, এই একটু না পাখির থেকে হয় না, মাটির সাথে আসে।
মাটির সাথে বা পাখি কি কখনো এভাবে তাদের
আমি একটু বড় হইলে আস্তে করে তুলে নিয়ে একটু চাপড়ে দিয়ে লাগিয়ে দিই। এই যে দেন একটা লাগাইছি, একটা, এটাও কিন্তু বড় হবে।
হুম হুম হুম, আচ্ছা, তার মানে আপনাকেও মোটামুটি, আপনি কি প্রতিদিন আসেন?
ছাদ বাগান করলে তো প্রতিদিন বা না উঠলে বাগান কেমনে হবে?
কেমনে হবে?
হ্যাঁ, প্রতিদিন প্রতিদিন আসা লাগে।
প্রতিদিন কতক্ষণ আপনি সময় দেন?
আমি সকালে 1 ঘন্টার মতো গাছে পানি দেওয়ার লেগে সময় দিই। এটা হলো পুনাই আম, এটা 12 মাসি আম। তো এখন বড় হয়েছে, এটা কিন্তু ছোট, এটা 12 মাসি আম।
12 মাসে এটা। আচ্ছা,
এটা অফ সিজনে থাকে। আর
এটা সম্পর্কে বলুন।
এইটা হলো মে ফ্লাওয়ার। এটা মে ফ্লাওয়ার, এটা মে মাসের 1 তারিখে ফুটে। এবার দেখলাম যে আমার মে মাসের 3-4 দিন আগ থেকে ফুটা দিচ্ছে, বুঝলাম না কেন মে মাসের 1 তারিখে ফুটবে ফুলটা।
হ্যাঁ, ওরা এবারে একটু আগে আসছে।
কিন্তু এইবার কি অনেক বৃষ্টি না হওয়ার কারণে আমার মে মাসের
আগেই চলে আসছে খুব।
আগেই ফুল চলে আসছে। এখন তো মে মাস, কিন্তু মে মাসের আগেই ফুলটা চলে আসছে। এবার আমার মে মাস থাকবে, মে মাস থাকবে।
মে মাসটা তো থাকবে ওরা, মে মাসটা থাকবে।
এটা লঙ্কানের আরেকটা ভ্যারাইটি।
মনে হচ্ছে
এটা লঙ্গানেরই আরেকটা জাত, আরেকটা জাত।
রঙ্গনের আরেকটা ভ্যারাইটি।
আমার কাছে 10-12টা ভ্যারাইটি আছে লঙ্গানের, এবং সব থাইল্যান্ডের ভালো জাত। এটা অরবরি গাছের ফুল, ফলস নাই এখন।
এখন নাই না?
এটা হ্যাঁ বছরে বছরে দুইবার আসে অরবরি, বছরে দুইবার আসে।
অর্বইটা সিজন কখন?
আর ওইটা হলো আমার ওই যে অস্ট্রেলিয়ান আনার।
অস্ট্রেলিয়ান আনার না?
হ্যাঁ,
আমরা তো অনেক জাতের আনার দেখলাম।
এইটা হলো হলুদ লঙ্গান, আরে ড্রাগন, এটা হলুদ ড্রাগন।
হলুদ ড্রাগন, হলুদ ড্রাগন কি আপনি নিতে পারছেন? হয়েছে?
হ্যাঁ, হলুদ ড্রাগন হয়, হলুদ ড্রাগন হয়।
এই যে পিছনের এটা কি?
এইটা হলো ওই আলু বোখারা, ওই যে গাছে ফল আছে, কিন্তু এই ফল আছে, ফল আছে, এখনো পাকে নেই, কষ পাকলে কালো হয়ে যাবে, মুখ নষ্ট হবে আপনার দেখেন,
এই যে আলু বোখারা, খেয়ে দেখবো? হ্যাঁ একটা আছে। আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা তাহলে
একদম পাকলে একেবারে কালো হয়ে যাবে। এটা R2E2,
R2E2।
হ্যাঁ, এটা অস্ট্রেলিয়ান একটা ভ্যারাইটি। এগুলোর একটু প্যাকিং করতে পারছি এই যে পোকার থেকে বাঁচার জন্য। এদিকে ওই গাছে দেন ভালো আম আছে, সব কিন্তু প্যাকেট করা। R2E2 একেবারে একেবারে গোল, হ্যাঁ R2E2 একেবারে গোল।
আপনি একটু গোল, R2E2 একটু গোল, একেবারে গোল দেখলাম।
হ্যাঁ, যে একটা এটা ছোট
এটা হচ্ছে R2E2।
R2E2, হ্যাঁ
সত্যি কথা বলতে আমি আপনাদেরকে বারবার কেন বলছি নামটা, কারণ আমরা অনেকে ছাদ বাগানিরা এই আমটা সম্পর্কে জানি না, যে কারণে আমরা তো জানিয়ে দিচ্ছি যে নামটা হচ্ছে R2E2।
R2E2, R2E2, R2E2 অনেকের কাছেই নাই।
অনেকের কাছেই না, আমি তো ফার্স্ট শুনলাম।
এটা কিন্তু অনেক বড়, একটু দেখাই।
এই গাছের বয়স তো মনে হয় সে 25 বছরের মতো হবে না,
না না, এটা 14-15 বছর এখানে আসে।
15 বছর। আচ্ছা,
R2E2 আম কিন্তু একেবারে গোল হয় এবং সাইজ কিন্তু অনেক সুন্দর হয়। ওজন 700-800 গ্রাম হয়। এই দেখেন, এর সাইজ অনেক বড়,
মাশাআল্লাহ, কি অসাধারণ,
অন্যরকম না।
অন্যরকম একদম সত্যি। মানে আজকে আর যদি না দেখতাম মামুন ভাই ছাদ বাগান, তাহলে মিস করতাম।
এখানে কিন্তু অনেক আম আছে।
আর সব আম খোলার দরকার নাই, আমরা এখান থেকে বুঝে গেছি আমগুলো
ওইটা লাল, হ্যাঁ লাল, লাল কাঁচা অবস্থায় সবুজ থাকে, পরে লাল হয়।
লাল। আচ্ছা,
এটা পালমার, এটা উপরে ধরতে পারতেছি না।
একটু আছে, এটা এখন কালার আসে না, এটা একেবারে লাল হয়ে যাবে।
এটা কিন্তু বন্ধুরা, এটা কিন্তু পালমার আম। হ্যাঁ, আমরা এর আগে যে সাথে আমার পরিচয় করে দিয়েছিলাম সেটা ছিল, সেই আম গাছ ছিল R2E2, আর এটা পালমার। এটা একটু পাকলে পরে লাল হয়ে যায়, একেবারে লাল হয়ে যায় পালমারটা।
হ্যাঁ, এটা পালমার, একেবারে লাল হবে। হ্যাঁ,
মনে হচ্ছে আমরা কোনো বনে এসেছি, কখনো মনে হচ্ছে আম বাগান, কখনো হচ্ছে আনারের বাগান। হ্যাঁ, এরকম অবস্থা।
এটা হলো জামরুল, এগুলি জামরুল।
এই যে জামরুল আসো,
হ্যাঁ, জামরুল আছে, ওই যে উপরে ফল আছে উপরে।
এটা কি লাল না সাদা?
এটা সবুজ, এটা সাদা, ওই যে ফল আছে উপরে, ওগুলি লাল, এটা লাল।
তো সাদা জামরুল। হ্যাঁ, হুম, এই যে ফল আছে, তো এই যে ফল আছে, এটা লাল।
ওই যে ফল আসছে, ওই যে পাইকার নিচে পড়ছে, ওই যে
কেউ খায় না,
এটা পোকার সমস্যা করছে।
পোকা সমস্যা করছে। পোকার জন্য কি আমরা স্প্রে করতে পারি? মানে আমরা
এই পোকাটা স্প্রেতে যায় না, এটা মাছি পোকা তো উড়ে এসে ও ফুল ফুটিয়ে দিয়ে চলে যায়।
যাই।
ওর ফুল ফুটাইলে মানে ফুল ফুটানো মানে ডিম পাড়া, ফুল ফুটিয়ে ওখানে ডিম পাড়ে, ডিম পাড়ে সে যায়।
আচ্ছা,
ওই যে এই যে পোকার জন্য দিয়ে রাখছি ফেরোমন ট্র্যাপ।
এই আনার, এটাও কি অস্ট্রেলিয়া?
এগুলি অস্ট্রেলিয়ান আছে, পাকিস্তানি আছে। এই দেন পোকা কি পরিমাণ পড়ছে, তারপর কিন্তু আমি এবার জামরুল খাইতে পারি নাই, আমার পট ভরা কিন্তু পোকা। এটা হলো আপেল গাছ। হ্যাঁ, এটা হলো মিষ্টি তেঁতুল।
মিষ্টি তেঁতুল না?
হ্যাঁ,
আচ্ছা, এই মিষ্টি তেঁতুল গাছটা পুরোটা গাছ দেখো, এখান থেকে তুমি দেখাও। এই গাছটা দেখেছো তুমি, পুরোটা গাছ ফুলে ফুলে ভরা, কি এক অপরূপ সৌন্দর্য।
এটা ওই যে পিছনটাও কিন্তু আমার মিষ্টি তেঁতুল, পিছনে আরেকটা আছে।
হ্যাঁ, এই গাছটা দেখো, পুরোটা গাছে কিন্তু ফুলে ভরা। আর একাধারে এদিকে ফুল আর এদিকে কিন্তু ফল। ফুল চাইনিজ কমলা, ছোট ছোট হবে না?
এইটা হলো চাইনিজ কমলা, ছোট কমলা। হ্যাঁ, ছোট কমলা, টক মিষ্টি মিলানো, খেতে স্বাদ আছে।
মিষ্টি হয় নাকি একটু টক হয়? টক মিষ্টি মিলানো। আচ্ছা, চাইনিজ কমলা টক মিষ্টি মিলানো, খেতে মোটামুটি খারাপ না। এই গাছগুলো বাবারে, মনে হচ্ছে যে আমি কোনো সুন্দরবনে না বা আমাজনের কোনো বনে আসছি। আচ্ছা, এই ফলগুলো যদি নাও, এই যে ফলগুলো
এটা হলো লঙ্গান, এটার নাম হলো ডায়মন্ড রিভার।
Diamond River.
হ্যাঁ,
আচ্ছা একটু। এটা কতদিন পরে আমরা খেতে পারবো? হারভেস্টের সময়
আর মাস দুই।
2 মাস পরে আমরা খেতে পারবো।
হ্যাঁ,
আচ্ছা, এইটা,
এটা হলো ফোর সিজন। এটা লঙ্ঘন কদিন আগে ছিল, আমি পেরে নিয়ে গেছি। এটা বছরে 4 বার আসে।
আচ্ছা, এইটা মনে হয় কমলা না?
এটা মালটা,
এইটা মালটা। আচ্ছা, এটা কি মিষ্টি নাকি টক মিষ্টি?
এটা ভিয়েতনামি মালটা, এটা মিষ্টি মিষ্টি।
ভিয়েতনামি মিষ্টি। আচ্ছা, আর এই যে আরেকটা তো আছে এখানে আমরা দেখতে পাচ্ছি,
এটা হলো গ্যান্ডারি বা আখ, যে যেটা যা বলে, এটা ফিলিপাইনি লাল গ্যান্ডারি।
যে যেটা নামে ডাকে, ফিলিপাইনের এটা না?
হ্যাঁ, ফিলিপাইনের।
আচ্ছা, ওই যে একটা কালো আছে মনে হয় আমাদের এখানে একটা।
এই যে, হ্যাঁ, এই যে, এই যে, এই যে, এই জাতটা আমি কিন্তু সংগ্রহ করেছিলাম সাভার ইয়ে থেকে, গাজীপুর থেকে, প্রায় 13-14 বছর আগে। আর চুয়াডাঙ্গাতে অনেক জাতটা কিন্তু চাষ করতেছে এবং ওরা কিন্তু বীজ আমার থেকে, চারা আমার থেকে নিয়েছিল।
আচ্ছা আচ্ছা
এখন মাটিতে তারা চারা করতেছে এবং খুব ভালো ফলন হচ্ছে।
আচ্ছা, ওইটাকে মনে হয় ভাই ওই যে বাঁকা করে দিয়েছেন না?
না, ওই যে বাতাসে বাঁকা করে ফেলছে, আমি ওই যে বেঁধে দিছি, অনেক লম্বা হয়।
বাঁকাশে বাঁকা করেছে, তো অনেক লম্বা।
হ্যাঁ, হয়েছে, খাওয়ার উপযোগী হয়েছে।
তাহলে এটা খাওয়ার উপযোগী কবে হবে? খাওয়ার উপযোগী হয়ে গেছে না?
হ্যাঁ, খাওয়ার উপযোগী হয়ে গেছে।
এটা হচ্ছে কালো জাম না?
এটা কালো জাম, হ্যাঁ, এটা কালো জাম, এইটাও কালো জাম।
এটাও কালো জাম,
হ্যাঁ, এটা একটু ওই যে বড় কালো জাম, এটা আমাদের লোকাল যে ছোট জামটা না, ওইটা না, এটা প্রায় 1-1.5 ইঞ্চি এটা বড় হয় কালো জাম।
সেটা না।
এটা আমি এবার নতুন লাগাইছি, আশা করি সামনের বছর ফল পাবো যদি আল্লাহ বাঁচিয়ে রাখে।
আচ্ছা মামুন ভাই, আমি যেটা বলি, আপনার কাছ থেকে একটু জানতে চাচ্ছিলাম যে আপনার ছাদ বাগানে কত ভ্যারাইটিস এই আনার বা বেদানা গাছ আছে?
আমার ছাদ বাগানে সর্বসাকুল্যে 80 থেকে 85টা ভ্যারাইটির ফল আছে,
80 থেকে 85টা ভ্যারাইটিস ফল আছে।
ভ্যারাইটির ফল আছে। হ্যাঁ,
আচ্ছা, তার মধ্যে আনার কয় জাতের আপনার এখানে আছে?
আনার আছে 6 থেকে 7 জাত।
6 থেকে 7 জাত। সবচেয়ে ভালো আনার মনে হয় যেটা অস্ট্রেলিয়ান বললেন নাকি?
আমি দিই 6-7টা জাত সব কটে ভালো, একটারে দিয়ে আরেকটা ছোট করবো না আমি।
সবকটাই ভালো। পাকিস্তানি, তারপরে পাকিস্তানি আনার, অস্ট্রেলিয়ান আনার, মেক্সিকান, মৃদুলা, থাই।
অস্ট্রেলিয়ান, মেক্সিকান, হ্যাঁ, তারপর মৃদুলা, থাই, সব কটে একটা থেকে একটা করে ফেলানো যাবে না, সব কটে ভালো আনার।
ভিউয়ার্স, আমি আপনাদেরকে মামুন ভাই যেহেতু অনেক অভিজ্ঞ, বাংলাদেশের একজন প্রথম ছাদ বাগানি উদ্যোগ, মানে যিনি যার দ্বারা আমরা অনুপ্রাণিত হয়ে ছাদ বাগান করছি, আমরা অনেকেই আপনাদের কাছ থেকে এই ভ্যারাইটিসগুলো আমি জানাচ্ছি এই কারণে যে ছাদ বাগানে আপনারা যখন করবেন তখন এই আনার বা বেদানা কিন্তু সহজে হয় না। আপনারা চেষ্টা করবেন যে কিছু কিছু জাত, যেমন পাকিস্তানি আনার, পাকিস্তানি, মেক্সিকান, ভিয়েতনামি এবং আরেকটা কি বলেন Australian, থাই, এই জাতগুলো যদি আপনার ছাদ বাগানে লাগান তাহলে কিন্তু আপনার ফল ভালো পাবেন।
Australian, Australia, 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 Thai.
এর পাশাপাশি আমি একটু জামরুল প্রেমী মানুষ, অনেকগুলো জামরুলের ভ্যারাইটিসও ভাই এখানে দেখলাম, সাদা, লাল, অনেক ধরনের জামরুল আছে। একটা ডুমুর হাতে নিয়ে বসে আছে, ভাই গিফট করেছে, এটা লোভ সামলাতে পারিনি, একটা খেয়েছি। মামুন ভাই, আপনি যদি একটু বলে দিতেন, কারণ আমি তো অনেক মিস করবো আপনার, যারা অনেক কিছু আছে, একটু বলেন আপনার কি কি ফল আছে আপনার বাগানে?
আসলে আমার বাগানে পড়ায় ফলের ভ্যারাইটি আছে 80 থেকে 90 বা 85টা ভ্যারাইটি। তো এতগুলির নাম তো বলা যাবে না। যেমন লঙ্গানের ভ্যারাইটি আছে 8-10টা, আমের ভ্যারাইটি আছে 10-12টা, তারপরে তেঁতুলের ভ্যারাইটি আছে 3টা, একটা লাল তেঁতুল, একটা মিষ্টি তেঁতুল, একটা টক তেঁতুল।
আচ্ছা, টক তেঁতুল।
জামরুলের ভ্যারাইটি আছে 5-6টা, তারপরে তিন ফলের ভ্যারাইটি আছে কিছু,
এই জামরুল কি যে 5টা ভ্যারাইটির কথা বললেন আপনি, সবই কি লাল আর সাদা?
একটা লাল গোল, একটা লাল লম্বা, একটা সবুজ গোল, সবুজ লম্বা, আকারে ডিফারেন্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আকারে আকারে ডিফারেন্স আছে। আচ্ছা
একটা হলো সাদা, তারপরে হলো কি বলে কমলার ভ্যারাইটি আছে বেশ কয়েকটা। তো এরকম অনেক ফলের ভ্যারাইটি আছে, 80-90টা ভ্যারাইটির মতো আমার ছাদে ফলের ভ্যারাইটি আছে।
আচ্ছা ভিউয়ার্স, এতক্ষণ আমরা আমাদের মামুন ভাই থেকে ওনার বাগানের সমস্ত ফল ফলাদি শুনলাম, কতগুলো আছেন। মামুন ভাইকে ধন্যবাদ আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য।
আপনাকেও ধন্যবাদ কষ্ট করে আসার জন্য।
ভিউয়ার্স, আমরা আবার আগামীতে কোনো ভাইয়ের বা কোনো ছাদ বাগানি যারা অনেক অভিজ্ঞ যারা বা অনেক বড় ছাদ বাগান আছে বা ছোট ছাদ বাগান যাই আছে না কেন, সেখানে আমরা আরেকদিন আপনাদের সাথে ঘুরে আসবো। আজকে এই পর্যন্তই, খোদা হাফেজ।